শিয়ালদহ বজবজ শাখার সন্তোষপুর স্টেশনে এক যুবককে পিটিয়ে খুন, আটক অভিযুক্ত যুবক। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়। কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর আনুমানিক 1টা নাগাদ শিয়ালদা দক্ষিণ শাখার সন্তোষপুর স্টেশনে টিকিট কাউন্টারের সামনে এক যুবককে লাঠি দিয়ে পিটিয়ে খুন করে অপর আরেক যুবক। মৃত ওই যুবকের নাম পরিচয় জানানো গেলেও আটক যুবক এলাকায় বুলবুলি নামেই পরিচিত। সন্তোষপুর স্টেশন লাগোয়া পদিরহাটিতে তার বাড়ি বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে রেল পুলিশ ছাড়াও রবীন্দ্রনগর এবং মহেশতলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে রেল পুলিশ নিয়ে গিয়েছে। স্থানীয়দের দাবি, প্রতিনিয়তই বুলবুলি স্টেশনে থাকা মানুষজনের থেকে টাকা পয়সা চাইতো, আর তা নিয়েই মূলত বচসার সূত্রপাত। অভিযুক্ত যুবককে আটক করে নিয়ে গিয়েছে রেল পুলিশ।
দিতে আসি, তখন দেখি যে টিকিট কাউন্টারের ওপরে যখন আমি দোকান দিতে যাই, দেখি যে ভিড়ভাড় হয়ে আছে। তা আমি ভাবছিলাম যে কালকে তো আমি দোকান দিতে পারিনি, আজকে যাই দেখি তো কিছু ঘটনা ঘটে না যায় যে ফের আজকে আমি দোকান দিতে পারবো কি না। ওই ভাবতে ভাবতে যাচ্ছি, দেখি একটা সত্যি একটা ঘটনা হয়ে আছে। তো লোকে জিজ্ঞেস করলাম, বলে বুলবুলি নামে একটা লোক আছে, ও ওখানে সবসময় ঘোরাঘুরি করে, সবার ওপরে অত্যাচার করে, বদমাশি করে। তো ও নাকি হাতাপাই করতে গিয়ে, মারতে গিয়ে পেছন দিক দিয়ে মেরেছে, হয়তো ও পড়ে গিয়ে আঘাত লেগেছে, ব্যাস আর উঠতে পারেনি। তারপরে ওকে হয়তো শুনলাম, আমি যেটা দেখিনি চোখে, শুনলাম কি ওকে নিয়ে গেছিলো।
কি দিয়ে মেরেছে?
লোকে কে?
কি দিয়ে মেরেছে?
ওই কোনো একটা ডান্ডা না কি দিয়ে মেরেছে, পেছনে আঘাত লেগেছে। ওকে নিয়ে যখন যাওয়া যায় তখন বলো পাশে ডাক্তারখানা, ওরা পানি ফানি স্যালাইন ফেলাইন চড়াতে চেয়েছে, দেখছি যে কোনো এ নেই, ওরা আবার ফিরিয়ে দেয়, এসে আবার টিকিট কাউন্টারে এসে ওকে রেখে দেয়। তারপরে এখন পুলিশের অপেক্ষা ছিল, জিআরপি রেলওয়ে আন্ডারে যারা আছে তাদের ডাকা হয়, ওনারা এসেছেন, এখন ওরা পদক্ষেপ নেবে।
দেহটা নিয়ে গেছে?
হ্যাঁ, দেহ।
টাকা ফাঁকা কেড়েলে।
আচ্ছা।
ও গিয়ে ওকে তুললো।
আচ্ছা।
তুলে বললো টাকা চাইলো, নিল না। ওর থেকে একটা হাতাহাতি হলো, কাউন্টারের পাশে ওই ওপরে আসে।
আচ্ছা।
ও একটা ঝাড়ু দেওয়া, ঝাড়ু থাকে লাঠি লাগানো।
আচ্ছা।
ওইটা তুলে ওকে মেরেছে, একটা লাঠি পড়লো ওর গর্দনে।
আচ্ছা।
স্পট ডেড হয়ে গেছে।
মারা গেছে। যে ছেলেটা মারলো?
ওর নাম বুলবুলি।
আচ্ছা, কোথায় বাড়ি?
খালপাড়।
আচ্ছা, ওই মেরেছে?
ওই মেরেছে।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওকে আরপিএফ ধরে নিয়ে চলে গেছে।
আচ্ছা, কোথায় নিয়ে যান?
ও বজবজে এখন নিয়ে গেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
সন্তোষপুর।
আচ্ছা।
1 নম্বর প্ল্যাটফর্ম।
আচ্ছা, আর টিকিট কাউন্টারের কাছে?
টিকিট কাউন্টারের পাশে।
আচ্ছা, এখন কি জিআরপি এসছে?
এখন জিআরপি এসছে, বডি নিয়ে যাচ্ছে হসপিটালে।
আচ্ছা, কী কারণে মারা গেছে কি জানা গেছে?
ওই মানে ওই ছেলেটা খালি লোক থেকে চায়, কেড়ে নেয়, ওই জন্য একটু হুজ্জত হাজ্জত হয়েছে, ওতেই মারা।